আগেই ডিসক্লেমার দিয়ে রাখি, এখন যে ভিডিওটা দেখব এই ভিডিওটা আমার না, আমি ইনস্টাগ্রামে পেয়েছিলাম। ইনস্টাগ্রামে দেখে এত ভালো লাগছে যে মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে ডাউনলোড করে আমি আমার নেটওয়ার্কের মানুষদেরকে দেখাই যে AI আসলে কত দূর নিয়ে যাচ্ছে এবং AI দিয়ে কত দারুণ দারুণ সব কন্টেন্ট বানানো যাচ্ছে। মজার বিষয় হচ্ছে এই যে ভিডিওটা এখন দেখবেন, এই ভিডিওটা আমি আমার প্রোফাইল থেকে শেয়ার করার পর অলরেডি 1.5 মিলিয়ন হচ্ছে ভিউ হয়ে গেছে, মানে 15 লাখের বেশি মানুষ দেখে ফেলছে 12 দিনের কম সময়ে, এবং সেখানে কিন্তু 32,000-এর মতো রিয়েকশন আছে, ঠিক আছে? তো ভিডিওটা একটু দেখি, দেখে হচ্ছে আমি বাকি কথাগুলো আপনাদেরকে বলি। যে ভিডিওটা দেখতেছেন এটা জাস্ট 2.5 মিনিটের একটা ভিডিও, এবং এই ভিডিওটা এত মানুষের ভাল লাগছে যে আমার প্রোফাইল থেকে ওইটা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে ওয়ান কাইন্ডস অফ, এবং আমার পোস্টে এক রিয়েকশন ভিউ সব কিছু দেখতে পাচ্ছেন, কিন্তু ভিডিওটা আমি বানাই নাই। কিন্তু এই ধরনের ভিডিও চাইলে আপনিও বানাইতে পারেন। যেমন আমি ইন্সপায়ার্ড হয়ে যখন গুগল ভিও 3 আসলো, প্রথম যে ভিডিওটা বানাইছি 12 তারিখে, সেইটাই কিন্তু অলরেডি 2.5 লাখ মানুষ দেখে ফেলছে এবং অর্গ্যানিক্যালি, কোনো বুস্ট নাই কিছু নাই। এবং এই ভিডিওটা একটু দেখেন, জাস্ট 8 সেকেন্ডের একটা ক্লিপ।
মামা, এমন ঘন দুধের সুস্বাদু চা কিভাবে বানান?
এই কাকটা কাঁধে থাকলে।
তো এইখানে এই ভিডিওটা যে বানাইছি এটাতেও কিন্তু ভালো ভিউ হয়ে গেছে, 1000-এর মতো লাইক পড়ে গেছে, লাইক রিয়েকশন, এবং 2.5 লাখ মানুষ দেখে ফেলছে। আরেকটা ভিডিও দেখাই, এটা দেখেন, এটাও 8 সেকেন্ডের একটা ভিডিও, এটাও কিন্তু আপনার মানে 2.5 লাখের মতো ভিউ হয়ে গেছে জাস্ট 2 দিনের মধ্যে।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, পিঠ পাড়ানো মাত্র 10 টাকা, 10 টাকা।
তো বুঝতেছেন, মানে আপনি ফানি কন্টেন্ট হোক, থটফুল কন্টেন্ট হোক, সব কিছু বানাইতে পারবেন। এবং জাস্ট একদিন আগে যেই ভিডিওটা আমি দিছি সেটাও কিন্তু বেশ ভালো ভিউ হয়েছে।
মহারাজ, আমরা ভোট চাই, নির্বাচন চাই, ক্ষমতা চাই।
ক্ষমতা চাও, ভালো কথা, কিন্তু মনে রেখো, ক্ষমতা মানে প্রশ্ন, প্রশ্ন মানে জবাবদিহি। রেডি আছো তো?
মহারাজ।
তো এখানে যা দেখতেছেন যে বিভিন্ন মানে 3টা ক্লিপ নিয়ে, AI জেনারেটেড ক্লিপ নিয়ে তারপর কিন্তু পুরো ভিডিওটা বানানো হয়েছে। এবং এই ভিডিওটা বানাইতে আমার জাস্ট 30 মিনিট সময় লাগছে, মানে 30 মিনিটের মধ্যে আমি পুরো ভিডিওটা কনসেপ্ট থেকে প্রোডাকশন করে ফেলছি, ভয়েস ওভার সব কিছু সহ। এবং এই কাজটা আপনিও চাইলে করতে পারবেন গুগল ভিও দিয়ে। কিভাবে আমি কাজটা করলাম, আমি কিন্তু গুগল ভিওতে প্রথমেই যাই না, আমি যেটা করি, আমি চ্যাট জিপিটির হেল্প নিয়ে ডিটেইলে আগে স্ক্রিপ্ট লিখি, স্ক্রিপ্ট লিখে প্রম্পটও লিখে দিই যে প্রম্পট কীরকম হবে, ডিটেল হবে সব কিছু। যেমন এই যে আমি ক্যারেক্টার যেটা বানাইছি, এই ক্যারেক্টারটার অ্যাপিয়ারেন্স দেখে আপনি বুঝতে পারছেন যে আমি কাকে মিন করতেছি, কি আসা বিষয়। এবং এখানেও দেখেন এই প্রম্পটের মধ্যে কিন্তু ডিটেল কথাগুলো আছে যে কীরকম হবে, ক্লিন শেভ, শর্ট হেয়ার, কিংবা হচ্ছে কি ড্রেস আপ কী কী পরে আছে, সব কিছু কিন্তু এখানে আছে। তো এইটা যখন আপনি ডিটেলে প্রম্পট লিখে তারপর হচ্ছে আপনি থার্ড পার্টি যেই AI টুল আছে সেটা দিয়ে করবেন। যেমন এই ক্ষেত্রে আমরা ইউজ করছি হচ্ছে ফ্রি পিক দিয়ে, কিন্তু ফ্রি পিকের ভিও দিয়ে আমরা কিন্তু সবগুলো ভিডিও জেনারেট করছি। এবং এই সবগুলো ভিডিও জেনারেট করার পর আমরা কিন্তু এটা এডিটও করছি হচ্ছে, মানে ভিডিও এডিট করতে হবে কিন্তু। আপনি জাস্ট একটা ভিডিও 8 সেকেন্ডের জেনারেট করে ফেললেন এবং এটা পাবলিশ করে দিলেন, ওকে ফাইন। কিন্তু আপনি যদি এটা এডিট করে একসাথে ক্লিপগুলো জোড়া লাগায় যদি কাজ করেন তাহলে জিনিসটা আরও মিনিংফুল হয়, একটা স্টোরি নিয়ে আসে। আমি সেম কাজটা করছি এবং এটাও কিন্তু আমি ফ্রি পিকের ভিডিও এডিটেই করে ফেলছি। মানে এত সহজ হয়ে গেছে জিনিসগুলো। I believe আমি যতটুকু আপনাদেরকে বললাম আপনারাও কিন্তু ট্রাই করে নিজেরাই ভিডিও বানাইতে পারবেন। কিন্তু এরপরও যদি আপনারা আরও ডিটেইলে শিখতে চান, জানতে চান, সেই ক্ষেত্রে আমাদের লার্নিং বাংলাদেশ প্ল্যাটফর্মে একটা চমৎকার আমরা কোর্স লঞ্চ করেছি, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন উইথ AI, যেখানে আমরা 20টার উপর হচ্ছে AI টুলের কাজ দেখাচ্ছি, যেখানে আমরা একদম ফান্ডামেন্টাল ধরে ধরে আপনাদেরকে শিখাবো। ফান্ডামেন্টাল মিনস হচ্ছে গ্রাফিক ডিজাইনের ফান্ডামেন্টাল, ভিডিও জেনারেশনের ফান্ডামেন্টাল, কিংবা আপনি কীভাবে PDF বানাবেন, ইবুক বানাবেন, প্রেজেন্টেশন স্লাইড বানাবেন, মিউজিক জেনারেট করবেন, SFX করবেন, কিংবা কনসিস্টেন্সি ধরে রেখে আপনি কীভাবে ক্যারেক্টার ডেভেলপ করে একটা পুরো প্রজেক্ট করতে পারেন ভিডিও, সব কিছু কিন্তু এই কোর্সে থাকছে। এবং এই কোর্সের মানে যারা আছেন সেই মেম্বাররা কিন্তু লার্নিং বাংলাদেশের যে কমিউনিটি প্ল্যাটফর্ম আছে সেখানেও কিন্তু ভিডিও শেয়ার করছে। আপনিও চাইলে পোস্ট করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন যে মানে আমাদের কোর্স আপনারা করবেন কিনা। যেমন ধরেন হচ্ছে এই যে একজন ভাই, রাজু ভাই, উনি 8 ঘন্টা আগে পোস্ট করছে যে আমি ভাইয়ের কোর্সে এনরোল হতে চাই, এই কোর্সটা কেমন, যারা করেছেন তারা একটু পরামর্শ দিতেন। এবং তারা কিন্তু মানে আমরা কিন্তু এখানে কোনো বায়াসনেস হচ্ছে পোস্ট করি না এবং আমরা নিজেরাও কিন্তু কোনো কিছু বলি না যে আমাদের কোর্স ভালো কিংবা কিছু। কিন্তু দেখেন অন্যান্য যে লার্নার আছে তারা কিন্তু বলতেছে যে করতে পারেন, খুব সহজ ভাষায় খুব সুন্দর করে বোঝানো হয়েছে, আমিও নিলাম, করতে পারেন, আমিও করছি। তো মানে আপনিও চাইলে হচ্ছে যাচাই বাছাই করার জন্য পোস্টে দিতে পারেন। এবং আজকের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, এই ডিসকাউন্ট কিন্তু থাকবে না। আমরা ঈদ অফারে এই ডিসকাউন্টটা প্রাইসটা দিছি, এটা কিন্তু যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে। চেঞ্জ হয়ে গেলেও আমি বলবো আপনি এই কোর্সে এনরোল হতে পারেন, কারণ আমরা স্পেশাল কেয়ারে পুরো কোর্সটা ডেভেলপ করছি যেন আপনার ফান্ডামেন্টাল ক্লিয়ার হয়ে থাকে। তো দেখা হচ্ছে আমাদের লার্নিং বাংলাদেশ প্ল্যাটফর্মে। সেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন এবং দারুণ দারুণ সব AI কন্টেন্ট বানাবেন।